বিপিএল এর নিলামে আলিস আল ইসলামের নামটা না থাকার কারণে অনেকেই হতাশ হয়েছিলেন, অনেকেই জানতে চাচ্ছিলেন, প্রশ্ন করছিলেন যে আলিস আল ইসলামের নামটা কেন নাই। নামটা এই কারণেই ছিল না, কারণ যে সময় বিপিএল শুরু হওয়ার কথা ছিল ওই সময়ের মধ্যে আলিসের মাঠে ফেরার কথা ছিল না, মাঠে ফেরার অনুমতি ছিল না। স্বাভাবিকভাবে সে কারণে নামটা রাখা হয়নি। কিন্তু আলিসের নামটা আমি যতদূর জানি এখন অ্যাড করা হচ্ছে এবং বিপিএল এর নিলামে আলিসের নাম থাকবে। আলিসকে যে কোনো দল চাইলে নিতে পারবে এবং সুখবর হলো প্রথম ম্যাচ থেকে আলিসের সার্ভিসটাও তারা পাবে, কারণ আলিসের মাঠে ফেরার সম্ভাব্য ডেট যেটা সেটা হলো ডিসেম্বরের লাস্ট উইকে এবং বিপিএলও পিছিয়ে এখন 26 তারিখে নিয়ে যাওয়ার কারণে আলিসের বিপিএল এর প্রথম ম্যাচ থেকে খেলতে এখন কোনো আপত্তি নেই। সো যে দলই আলিসকে পিক করবে তা আলিসের সার্ভিস একদম বিপিএল এর প্রথম ম্যাচ থেকেই পাবে। এবং দর্শকরা আপনারা যারা আলিসের খবর জানতে চাচ্ছিলেন তাদের জন্য স্বস্তির মতো একটা অ্যান্সার অবশ্যই এটা যে আলিস মাঠে ফিরছে, আলিসকে আবার বিপিএল এ দেখা যাবে। এটা অবশ্যই ভালো লাগার মতো একটা ব্যাপার। ভালো লাগার ব্যাপার মুশফিক হাসানকেও বিপিএল এবার মানে একদম শুরু থেকেই দেখা যাবে ইনশাল্লাহ, কারণ মুশফিকের নামটা বিপিএল এর নিলামের লিস্টে আছে, বাট মুশফিক ওই ইনজুরির মধ্য দিয়ে যাওয়ার কারণে অন অ্যান্ড অফ থাকার কারণে অনেকেই হয়তো মানে প্রশ্ন করছিলেন এই কারণে বা জানতে চাচ্ছিলেন যে মুশফিক হাসানের আপডেট কি, মুশফিককে নিয়ে কিছু যাতে বলি। মুশফিকও ইনজুরির মধ্য দিয়ে যাচ্ছিলেন, মানে বেশ লম্বা সময় ধরে তিনি ইনজুরির মধ্যে ছিলেন। ইনজুরি থেকে ফিরে বিপিএলটা খেলেছেন, গত বছর বিপিএলটা খুবই ভালো খেলেছেন। মানে ওভারঅল যদি মুশফিকের বোলিং গত বছরেরটা বিবেচনা করেন, বেশ ভালো বোলিং করেছেন, 4টা ম্যাচে দারুণ বোলিং করেছেন। একদম ওই শেষ বলটাতে 4 না খেলে হয়তো মুশফিক হাসান লাস্ট বিপিএল এর one of the biggest hero হয়েই শেষ করতে পারতেন এবং মুশফিককে নিয়ে হয়তো সবচেয়ে বেশি আলোচনাটা তখন থাকতো এখন অবধি, বাট তেমনটা হয়নি। এটা ডেস্টিনিরই খেলা বলা যায়। বাট মুশফিক খারাপ সময়গুলো থেকে শিখেছেন, অনেক কিছু জানার চেষ্টা করেছেন, অনেক কিছু বুঝেছেন এবং এই চেঞ্জটা তিনি আনতে পেরেছিলেন যখন এ দলের হয়ে এইচপির এগেনস্টে ম্যাচ খেলছিলেন চট্টগ্রামে। তিনি ইনজুরি থেকে ফেরার পর তাকে সেখানে আমি দেখেছি এবং তার বোলিং দেখে আমি রীতিমতো মুগ্ধ হয়েছি, কারণ তার বোলিংয়ে এত ভেরিয়েশন তিনি আনতে পেরেছেন, তিনি বুঝতে পেরেছেন যে যে জিনিস কোন কোন জায়গাগুলোতে তার অ্যাকচুয়ালি অনেক বেশি ইমপ্রুভ করা দরকার এবং টপ লেভেলের ক্রিকেটটাতে খেলতে হলে, টপ লেভেলের ক্রিকেটে টপ পারফর্ম করতে হলে কোন জায়গাগুলোতে তার এনি ডে যে কোনো ধরনের চেঞ্জ আনা দরকার এবং খুব উপরে থাকা দরকার। ওই জিনিসগুলো মুশফিক আয়ত্ত করতে পেরেছেন, মুশফিক বের করতে পেরেছেন এবং সেই ব্যাপারগুলো নিয়ে কাজ করেছেন, সেই ডেলিভারিগুলো নিয়ে কাজ করেছেন, মেন্টালি অনেক স্ট্রং হওয়ার চেষ্টা করেছেন। এই জিনিসগুলো চোখে পড়েছে। অস্ট্রেলিয়া ট্যুরও করেছেন, তারপর আবার ছোট্ট একটা ইনজুরি, মানে ইনজুরি আবার ম্যাচ, ইনজুরি আবার ম্যাচ খেলা, ইনজুরি, এভাবেই আসলে মুশফিকের লাস্ট অনেক সময় ধরে যাচ্ছে। সে কারণেই অনেকে হয়তো মুশফিককে সবসময় মাঠের ভিতর মানে মাঠের খেলায় দেখতে পারছেন না। এনসিএল টি20তেও হয়তো অল্প একটু দেখেছেন, এনসিএল 4 ডেতে দেখার সুযোগ হয়নি। বাট বিপিএল ইনশাল্লাহ মুশফিককে একদম প্রথম ম্যাচ থেকেই পাওয়া যাবে। মুশফিক খেলার জন্য ফিট হয়ে উঠছেন, মুশফিক বোলিং করা শুরু করেছেন এবং তাকে যে কোনো দল চাইলেই নিতে পারবে। তিনি নিলামে আছেন, তালিকাতে ই ক্যাটাগরিতে আছেন এবং মুশফিকের মতো প্লেয়ারকে আসলে কে না নিতে চাইবে যদি সে ফিট থাকে। সো আলিস আল ইসলামকেও বিপিএল এর একদম প্রথম থেকে পাওয়া যাবে, মুশফিককেও পাওয়া যাবে, এটা মোটামুটি একইভাবে একদম নিশ্চিত। এবং আফসোসের জায়গা হলো অনেকেই হলো রহনাত দৌল্লা বর্ষণের কথা আমাকে মানে আমার কাছে জানতে চান, আমার কাছে প্রশ্ন করেন যে তার খবরটা কি, বর্ষণ কোথায় হারিয়ে গেল। বর্ষণ আসলে মাঝখানে বোলিংও শুরু করেছিলেন, মিরপুরে এসেছিলেন, একাডেমি মাঠে তাকে বোলিং করতে দেখছিলাম, মানে মনে হচ্ছিল বর্ষণ তো খুব জলদি খেলার মধ্যে আবার ফিরবেন, মানে বিপিএলটা হয়তো তিনি মিস করবেন না, এনসিএল টি20তেও বর্ষণ থাকতে পারেন, এরকম একটা আলোচনাও তার আগে আগে চলছিল ছিল। বাট খুবই দুঃখের ব্যাপার, খুবই আফসোস করার মতো এবং কষ্ট করার পাওয়ার মতো একটা ব্যাপার হলো বর্ষণের আসলে আরও 3 মাস সময় মিনিমাম হয়তো লাগবে মাঠে ফিরতে, কারণ তার ইনজুরিটা আবারও যেভাবে ফিরে এসেছে এবং মেডিকেল টিম আসলে ধারণা করছে বর্ষণের অন্ততপক্ষে 3 মাস সময় তো লাগবে মাঠে ফিরতে, এর বেশিও লাগতে পারে। সো বিপিএল স্বাভাবিকভাবে তিনি মিস করছেন এবং কি প্রিমিয়ার লিগ হলে হয়তো সেটাও মিস করবেন। তো এই হলো আর কি বর্ষণের আপডেট। বর্ষণ ছাড়াও আরও দুইজন খেলোয়াড় বিপিএলটা মিস করতে যাচ্ছেন। আশিকুজ্জামান, আমার চোখে বাংলাদেশের ইয়াং যত পেস বোলার আছে, সেটা মুশফিক হাসানদের ব্যাচ থেকে শুরু করে তারপরে কিংবা আগে, আশিকুজ্জামান মানে আমার চোখে অনেক উপরে থাকা একজন পেসার। বাট খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার যে তিনি ম্যাচ খেলতে পারছেন না, তিনি মাঠে ফিরতে পারছেন না, এত লম্বা সময় ধরে ইনজুরি। তারপরও আমি এটা বিশ্বাস করি আশিক যখনই মাঠে ফিরবেন খুব বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 1 বছর সময় হয়তো লাগবে একদম সবাইকে ওই চ্যালেঞ্জটা দিতে যে সে ন্যাশনাল টিমে খেলার জন্য রেডি। মানে এটা আমি বিলিভ করি তার যে সামর্থ্য এবং তার যে মেন্টালিটি। আশিকুজ্জামান ছাড়াও আরও একজনকে বিপিএলে মিস করবো আমরা, সেটা হলো চৌধুরী মোহাম্মদ রিজওয়ান অর্ণব। অর্ণব, বর্ষণ আর আশিকুজ্জামান তিনজনই আসলে ইনজুরির কারণে বিপিএলটা মিস করছেন এবং মেডিকেল টিম থেকে অনুমতি পাননি, অনুমতি দেওয়া হয়নি তাদের তিনজনকেই। সো স্বাভাবিকভাবে তাদের তিনজনের নাম বিপিএল এর নিলামের লিস্টে নাই। বাট আলিস আল ইসলাম নিলামে হয়তো অ্যাড হতে যাচ্ছেন, আর মুশফিক হাসান তো আছেনই। এই হলো ইনজুরিতে থাকা খেলোয়াড়দের আপডেট। আলিস, মুশফিক এই দুজনের জন্য অ্যাকচুয়ালি নিজেদের নতুন করে চেনানোর, নতুন করে আবার নিজেদের সামর্থ্য দেখানোর একটা সুযোগ। সো আশা করি দুজনে খুব ভালো মতো সুযোগটাকে কাজে লাগাবেন, কারণ দুইজনই এই সময়টার মধ্যে যেভাবে নিজেদের প্রিপেয়ার করেছেন, রেডি করেছেন, এটা আসলে পারফরমেন্স ছাড়া মুখে বললে মানে ঠিক হবে না। সো পারফরমেন্স দিয়ে ইনশাল্লাহ তারা দেখিয়ে দেবেন, তখন হয়তো তাদের গল্পটা নিয়ে আলাদা করে আলোচনা করব। ভালো থাকবেন।